তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব বাংলার পঞ্চায়েত অ্যাপ চালু করলো পশ্চিমবঙ্গ সরকার। এই অ্যাপসের মাধ্যমে সকল চাকরি প্রার্থীরা এবং স্টুডেন্টরা কী কী সুবিধা পাবেন, বাড়িতে বসেই কিন্তু সমস্ত পরিষেবা ও সার্টিফিকেট পাবেন। তো সব প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু এই সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য ডিটেলসে জেনে নেওয়া যাক। তো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে উল্লেখ করা আছে পশ্চিমবঙ্গবাসীদের জন্য চালু হলো বাংলার পঞ্চায়েত অ্যাপ, যার মাধ্যমে পঞ্চায়েত অফিসের যাবতীয় কাজ এখন বাড়ি বসেই করা সম্ভব। এটি বিশেষভাবে ছাত্রছাত্রী এবং সাধারণ নাগরিকদের সময় বাঁচিয়ে দেবে এবং পঞ্চায়েত পরিষেবাগুলোকে সহজলভ্য করে তুলবে। কিভাবে ব্যবহার করবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত অ্যাপ বাড়ি বসেই পঞ্চায়েতের সমস্ত পরিষেবা অনলাইনে, তো পরিষেবাগুলি বাড়িতে বসে কিন্তু পাওয়া যাবে। তো প্রথমত তোমাদেরকে বলে রাখি, আমরা কলম অনুযায়ী কিন্তু এখানে উল্লেখ করেছি। এক নম্বরে বলা হয়েছে সরকারি সার্টিফিকেট। এই অ্যাপের মাধ্যমে income certificate, character certificate, caste certificate এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নথি বাড়ি বসে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। এখন কিন্তু আর পঞ্চায়েতে যাওয়া লাগবে না। তোমাদের আমি ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি ওই অ্যাপসটা ডাউনলোড করতে পারবে এবং ভিডিও শেষে কিন্তু কোন অ্যাপসটা তোমরা ডাউনলোড করবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। তো তারপরে তোমরা দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে কমপ্লেন জমা। তো পঞ্চায়েত সম্পর্কিত সমস্যার অভিযোগ কিন্তু অনলাইনে জমা করা যাবে। আগের মতো কিন্তু পঞ্চায়েতে গিয়ে তোমাদের আর অভিযোগ করতে হবে না, সরাসরি অনলাইনের মাধ্যমে ঘরে বসেই কিন্তু তোমরা অভিযোগ করতে পারবে অ্যাপসের মাধ্যমে। তারপরে কিন্তু বলা হয়েছে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ অনলাইনে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করা যাবে। খুব একটি দারুণ কিন্তু এখানে সুবিধা আছে। তারপরে কিন্তু বলা হয়েছে গেস্ট হাউস বুকিং। তো পঞ্চায়েত পরিচালিত গেস্ট হাউস সহজে কিন্তু বুক করা যাবে। আর যে সকল ভিউয়ার্স তোমরা ট্যুরিস্টে যাবে, অর্থাৎ পঞ্চায়েতের আন্ডারে যে সকল গেস্ট হাউস থাকে সেই গেস্ট হাউসগুলো কিন্তু তোমরা এই অ্যাপসের মাধ্যমে কিন্তু বুক করতে পারবে। এবং টেন্ডার, তো টেন্ডার এবং চাকরির আপডেট কিন্তু পঞ্চায়েত থেকে প্রকাশিত টেন্ডার এবং চাকরির বিজ্ঞপ্তি কিন্তু তোমরা দেখতে পাবে। তো পঞ্চায়েতে যদি কোনো রকম কর্মী নিয়োগ করা হয় সেই বিজ্ঞপ্তি কিন্তু তোমরা দেখতে পাবে এবং পঞ্চায়েত আন্ডারে কোনো যদি টেন্ডারিং কাজ হয় সেটাও কিন্তু তোমরা পঞ্চায়েত থেকে প্রকাশিত টেন্ডার তোমরা দেখতেই পাবে এই অ্যাপসের মাধ্যমে। তো নিজের জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েত বিস্তারিত তথ্য পাওয়া যাবে এবং পঞ্চায়েতের সভাপতিদের নাম, যোগ যোগাযোগের তথ্য এবং পরিষেবাগুলির অবস্থান জানতে পারবে। সমস্ত তথ্যই কিন্তু তোমরা দেখে নিতে পারবে।
তো এবার আমরা মূল ফ্যাক্টে চলে আসি, কিভাবে ব্যবহার করবেন, অর্থাৎ বাংলা পঞ্চায়েত অ্যাপ ডাউনলোড। তো তোমরা এখানে প্রথমে গুগল প্লে স্টোরে যাবে, গিয়ে Banglar Panchayat লিখে সার্চ করবে। দু নম্বরে উল্লেখ করা আছে অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করুন বা পুরনো অ্যাপটি আপডেট করুন। তিন নম্বরে বলা আছে অ্যাপ ওপেন করে আপনার জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করুন। অর্থাৎ অ্যাপটি ডাউনলোড করার পরে কিন্তু তোমাদের ওখানে বিভিন্ন রকম অপশান থাকবে, তোমার জেলার নাম দেবে, তোমার ব্লকের নাম দেবে, তোমার গ্রামের নাম দেবে এবং পঞ্চায়েতের নাম দিয়ে সিলেক্ট করে ডান করবে। তো তারপরে চার নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ, প্রয়োজনীয় সার্টিফিকেট বা পরিষেবা সিলেক্ট করুন এবং নির্দেশনা অনুসরণ কাজ সম্পূর্ণ করুন। তো এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এই কিন্তু অ্যাপস আমি সরাসরি তোমাদের মাঝে দেখিয়ে দিচ্ছি, বাংলা পঞ্চায়েত। এই অ্যাপসটা কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে। তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে কিন্তু সরাসরি ডাউনলোড করতে পারবেন এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এই যে বাংলা পঞ্চায়েত ক্লিক here এরকম একটা লিঙ্ক থাকবে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে গিয়ে কিন্তু তোমরা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। আর সো প্রিয় ভিউয়ার্স, বাংলা পঞ্চায়েত অ্যাপ অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের একটি অত্যন্ত অত্যন্ত প্রশংসনীয় পদক্ষেপ। এটি শুধুমাত্র পঞ্চায়েত অফিসের কাজকে সহজ করেনি, বরং নাগরিকদের দৈনন্দিন জীবনে স্বচ্ছতা এবং সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত করেছে। এই অ্যাপটি প্রতিটি পশ্চিমবঙ্গবাসীর জন্য অত্যন্ত কার্যকারী এবং ভবিষ্যতে গ্রামীণ উন্নয়নের নতুন দিশা দেখাবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল কিন্তু আজকের ভিডিও যে বাংলার পঞ্চায়েত অ্যাপসের মাধ্যমে তোমরা কি কি সুবিধা পাবে। বিশেষ করে চাকরিরত চাকরি প্রার্থীরা এবং স্টুডেন্টরা কিন্তু অনেকটা সময় পেয়ে যাচ্ছে এবং অনেকটা কিন্তু সুবিধা পাচ্ছে। অনেক মানুষের কিন্তু ভোগান্তি কমবে, পঞ্চায়েত অফিসে যাওয়া লাগবে না, সমস্ত তথ্যই কিন্তু এই অ্যাপসের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবেন এবং সার্টিফিকেটগুলোও কিন্তু তোমরা অ্যাপসের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে।